মামুনিকে এখন আমি টেস্ট করানোর জন্য নিয়ে যাচ্ছি। চলুন মামুনি কি রিভিউ দেয় সেটা আমরা দেখবো একটু পরেই। এই তো মামুনি টেস্ট করতেছেন, টেস্ট করে মামুনি এখন রিভিউ দেবেন কেমন হয়েছে।
অনেক মজা হচ্ছে, অনেক মজা।
জামাই শাশুড়িকে কি রান্না করে খাওয়াইয়ে সারপ্রাইজ দিল সেটা জানতে হলে পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকতে হবে। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন।
মিষ্টি কুমড়া নিয়ে এসেছিলাম, আমার খুব পছন্দের একটা সবজি। কেন নিয়ে এসেছিলাম সেটা আরও বলি। আমি তো পছন্দ করি, সেই সাথে আমি তো মিষ্টি কুমড়ার স্পেশাল recipe বানাতে পারি, মানে আমি হচ্ছে মিষ্টি কুমড়ার স্পেশাল শেফ। এত সুন্দর একটা ভর্তা recipe আমি বানাই, এর আগেও শেয়ার করেছি, জানি না কেউ দেখেছেন কিনা বা কারোর মনে আছে কিনা, সেই হয়তো অনেক আগে, বছর বা তারও বেশি আগে করেছি। তো সেই গল্প তানু সবসময় সবাইকেই বলে, আর মানে যেই বাসায় আসুক আমিও চেষ্টা করি সেই recipe টা একটু ট্রাই করতে। তো আজকে আমি আমার শাশুড়ির জন্য একটা সুন্দর recipe তৈরি করব। এর আগের একটা ভিডিওতে দেখেছেন শাশুড়ি আমাকে কিভাবে ফুল গাছ কিনে দিয়ে সারপ্রাইজ দিলেন, মানে আমাকে ফুল গাছ গিফট করেছেন। আর আজকে আমি আমার শাশুড়িকে সারপ্রাইজ দেবো কিভাবে মিষ্টি কুমড়ার ভর্তা তৈরি করে তাকে খাওয়ায়ে আমি তাকে সারপ্রাইজ দেবো। চলুন, বটি নিয়ে নিলাম, এখন এটা আমি কেটে নেব। তবে আমি অনেকটা খানি ভর্তা করব। এই তো কেটে নিলাম, কিন্তু মিষ্টি কুমড়াটা আসলে এত সুন্দর, পুরো মিষ্টি কুমড়ার ভিতরে ভরাট, একদম পরিপূর্ণ আর একদম কচি। আহ মানে দেখেই শান্তি লাগলো। এখন এটা আমি কেটে নিচ্ছি আর তারপরে সিদ্ধ করতে দেব। এটা আমি সুন্দর করে মিষ্টি কুমড়ার আগে খোসাটা ছাড়িয়ে নেব। আর মিষ্টি কুমড়াটা আসলেই অনেক বেশি কচি, মানে আমার মনে হচ্ছে যে খোসাটাও ভর্তা করে খাই। আসলে মিষ্টি কুমড়ার খোসাও কিন্তু মজা লাগে। আর এখন আর খোসা ভর্তা করছি না, শুধু আমি মিষ্টি কুমড়াটাই ভর্তা করব। এই যে আমি সুন্দর করে ছিলে নিচ্ছি। আর এই যে দেখেন আপনাদের দেখাচ্ছি মানে কতটা আর কি কচি, আর সেই সাথে একদম ফ্রেশ মাশাআল্লাহ। এই তো সুন্দর করে আমি এটা কেটে নিচ্ছি। আমি একটু বেশি করেই নেব, কারণ ভর্তা মজা হলে কিন্তু বেশি লাগে, খেতে বেশি ভালো লাগবে। পুরুষ মানুষ হয়ে এগুলো করতে কিন্তু আমার বেশ মজাই লাগে। আসলে যে কোনো কাজ ছোট করে দেখার কিছু নাই, বরং এগুলো কিন্তু এনজয় করলে অনেক বেশি ভালো লাগে। এর আগে আমি মিষ্টি কুমড়া ভর্তা করেছিলাম, কিন্তু সেবার কম মনে হয়েছিল, মনে হচ্ছিল আর একটু বেশি হলে ভালো লাগবে। এখানে কিন্তু আমি বেশি করেই নিচ্ছি। এই তো অর্ধেকটা পুরো, আর একটা মিষ্টি কুমড়ার একদম পুরো পুরোটার অর্ধেকটা নিয়ে নিচ্ছি। আর এই যে সুন্দর করে দেখেন কি সুন্দর টেকনিক আমি কেটে নিচ্ছি। আমার বটিতে কাটতেই বেশি ভালো লাগে, অনেকে চাকুতে কাটেন, তবে সেটার তুলনায় আমার বটিতে কাটতেই বেশি ভালো লাগে। সুন্দর করে আমি সিদ্ধ করার জন্য যেভাবে কেটে নিয়েছি একটু পরিমাণে বেশি দিলাম। আর এই যে বাকি অর্ধেক সুন্দর করে পলিথিনে মুড়িয়ে এখন এটা আমি ফ্রিজে রেখে দেবো পরবর্তীতে খাওয়ার জন্য। এই তো সুন্দর করে আমি কিন্তু সবগুলো ধুয়ে নিলাম। এখন এগুলো আমি সিদ্ধ করতে দেবো, তবে ইন্ডাকশান চুলাতে দেবো, কারেন্টের চুলায় দেবো না, যেহেতু সারা দেশে গ্যাসের সংকট। তাই গ্যাস ব্যবহারে আমরা যদি একটু মানে সাশ্রয়ী হই তাহলে কিন্তু ভালো হয়, কারণ হঠাৎ করে গ্যাস ফুরিয়ে গেলে কিন্তু আমাদের আরো বেশি ঝামেলায় পড়তে হবে। তো ইন্ডাকশান চুলা দেওয়ার জন্য আমি কিন্তু একটা পাতিল রেডি করে রেখেছিলাম, সেই পাতিলটাতে আসলে এগুলো আটতেছে না, তো কি করব, এটা তার হচ্ছে না, কিন্তু বাধ্য হয়ে আমাকে এই যে কড়াইয়ে দিতে হচ্ছে। তো কড়াইয়ে দিচ্ছি, আগে দেবো তারপরে পানি দেব, দেখি কড়াইয়ে সিদ্ধ করা যায় কিনা। তো এভাবে দিয়ে নিচ্ছি। কড়াইয়ের জায়গার উপর ডিপেন্ড করে আমি পানি দিচ্ছি, আসলে বেশি পানি তো দেওয়া যাবে না, একটু কম পানি দিতে হবে। আর একটু পানি দিচ্ছি, বাস এই যে একটু, তারপরে একটু ডুবে থাকে এরকম ভাবে দিচ্ছি। আর বেশি বলক উঠলে তো পানি ছিটিয়ে যায়, ছিটে বাইরে বের হবে। তো এখন আমি ঢেকে দেবো, বাস সিদ্ধ হতে থাক। তো মিষ্টি কুমড়া কিন্তু সিদ্ধর পথে হচ্ছে, আর কিছু সময় রাখতে হবে।
এগুলো একদম সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আর তানু এই যে চুলা থেকে নামিয়ে রেখেছে। আর আমি এখন এগুলো আমার টেকনিকে ভর্তা করে নেব।
পাতিল থেকে তুলে নিয়ে একটা প্লেটে নিয়ে নিচ্ছি, আর এই পাতিলটাতে আমি এগুলো সুন্দর করে ভর্তার প্রসেসটা করে নেব। আমার সাথেই থাকুন, আপনারা দেখতে পারবেন কিভাবে আমি করি। এরকমভাবে ট্রাই করে দেখতে পারেন, অনেক বেশি মজা লাগবে। আর আমি আসলে অনেক বেশি নিয়ে ফেলেছি, যেহেতু সবাই মিলে খাবো তাই একটু বেশি নিয়ে ফেলেছি। এই তো চুলাটা এখন অন করে দিচ্ছি, আর পেঁয়াজ মরিচটাও দিয়ে দেব। এই পেঁয়াজ কাটাই আছে, আমার আর কষ্ট করে কাটা লাগছে না। আর যেহেতু ভর্তা একটু বেশি করে পেঁয়াজ দেব, আর যেহেতু পরিমাণে বেশি এই কারণে আমি একটু বেশি করেই দিচ্ছি ভর্তাতে। আর মরিচটা এখানে কুচি কুচি করে কেটে দেব। তো অফ ক্যামেরায় আমি এগুলো কেটে নিচ্ছি। যেহেতু ভর্তা করছি এই কারণে কিন্তু আমি সরিষার তেল নিচ্ছি। সরিষার তেলে ভর্তা অনেক বেশি মজা লাগে।
আমার এই যে ডিপ ফ্রিজে রাখা মরিচ, সেটা আমি এখন কেটে নেব। আসলে ডিপ ফ্রিজে কিভাবে মরিচ সংরক্ষণ করতে চান সেটা চাইলে আমার ভিডিও দেওয়া আছে চ্যানেলে, তারা দেখে নিতে পারেন। আর এগুলো কিন্তু অলমোস্ট কয়েক মাস আগে রাখা ডিপ করা ফ্রিজে রাখা মরিচ, এগুলো দেখেন খুবই ভালো আছে। এখন এগুলো সাথে সাথে আমি যে কেটে কেটে নিয়ে এগুলো আমি ভর্তাতে দেব। একটু বেশি করে দিচ্ছি যেহেতু পরিমাণে একটু বেশি। আর এটা কিন্তু কয়েক রকম প্রসেসে আমি সংরক্ষণ করেছি, সেটা চাইলে আপনারা দেখে নিতে পারেন। আমি সুন্দর করে কুচি কুচি করে কেটে নিলাম ভর্তার জন্য, কিন্তু এরকম কুচি কুচি করে কাটলে সেটা মজা হয়, ভর্তাতে ভালো লাগে। আর এখন এটা আমি দিয়ে দিচ্ছি কড়াইয়ে। এই তো মরিচও দিয়ে দিলাম।
সেটাও পেঁয়াজ মরিচ তেলে একটু ব্রাউন কালার হওয়া পর্যন্ত আমি ওয়েট করবো, এটা হতে থাক। আর আমি ফাঁকে ফাঁকে কিন্তু সব কাজ গুছিয়ে নেই। এখন এগুলো আমি ফ্রিজে রেখে দেবো, কোনো কাজ আমি পেন্ডিং রাখি না, সাথে সাথে গুছিয়ে ফেলি। বাসায় তো ফ্রিজে রেখে দিলাম, এটা তো থাক, ওদিকে হতেও থাক। এটা আমি এখন একটু হালকা করে নেড়ে দিচ্ছি, একটু ভাজা ভাজা করে নেব। আর এটা ভাজা ভাজা হতে থাক, ভাজা ভাজা হতে হতেই আমি এদিকে মিষ্টি কুমড়াগুলো একটু পানি ঝরিয়ে নেব আর একটু ম্যাশ করে নেব। তো প্লেট যেহেতু বেশি, তাই আমি এই সাইডে একটু করে গলিয়ে নিচ্ছি। একটু সাইড হলে যখন পানিগুলো একটু আলগা হয়ে যাবে তখন আমি একটু বাঁকা করে দেব, মানে পানিগুলো একটু বের করে নেব। অনেকখানি পানি কিন্তু বের হয়ে গেছে। এই যে পানিগুলো আমি এখন ফেলে দিচ্ছি, সাবধানে দিচ্ছি, দেখা গেল তো ধাক্কা লেগে পড়ে যাবে। আসলে পানি থাকলে এটা একটু পানসে পানসে লাগবে, আর যদিও একটু আমি তেলে দেব, পানি থাকলেও একটু শুকিয়ে যাবে। তারপর আমি আলগা যে পানি, মানে এগুলো তো হচ্ছে সিদ্ধ, সিদ্ধর সময় যে পানিটা দিয়েছিলাম সেই পানিটাই মিষ্টি কুমড়াতে চুষে নিয়েছে, তো সেটা একটু আমি কমিয়ে নিলাম। এই তো এখন একটু ম্যাশ করে নেব, সুন্দর করে ম্যাশ করে নিচ্ছি, কারণ আমি এই প্রসেসটা করি যে স্বাদটা বাড়ানোর জন্য। সেটা হচ্ছে ম্যাশ করে নিয়ে তারপরে আমি চুলাতে দেব, মানে পেঁয়াজ মরিচ যখন ব্রাউন কালার হবে তখন আমি এটা চুলাতে দেব, এবং খাওয়ার মানে ক্ষেত্রে কিন্তু স্বাদটা বহুগুণ বেড়ে যায়। আমরা চাইলে কিন্তু যেভাবে ম্যাশ করে কিন্তু কাঁচা মরিচ বা শুকনো মরিচ যেভাবে দেই সেটা দিয়ে কিন্তু আমরা খেতে পারি। তবে খাওয়ার একটু স্বাদ বাড়ানোর জন্য, একটু ভিন্ন রকম স্বাদ আনার জন্য আমি এই প্রসেসে করি, যেটা আর কি আমার কাছে খেতে অনেক বেশি ভালো লাগে।
আমি সুন্দর করে ম্যাশ করে নিয়েছি, একদম মানে নরম হয়ে গেছে। আমার আর এটা নতুন করে আর ম্যাশ করতে হবে না। এখন এটা আমি চুলাতে দিয়ে দেব।
এই যে পেঁয়াজ মরিচ কিন্তু সুন্দর মতো ভাজা ভাজা হয়ে গেছে, ব্রাউন কালারও হয়ে গেছে। এখন আমি এর মধ্যে মিষ্টি কুমড়াটা ঢেলে দেব। মিষ্টি কুমড়াটা এখন এই যে ঢেলে দিলাম। আসলে শাশুড়ির জন্য surprise দিই সেটা রান্না করছি, মামুনি জানেই না আজকে রান্না করছি। আমি বলেছিলাম এর আগে যে আমি মিষ্টি কুমড়া করে খাওয়াবো এভাবে, তো আজকে একদম না জানিয়েই আমি শুরু করে দিয়েছি। অনেকখানিটা নিয়েছি যেন সবাই মজা করে খেতে পারি। আর এখন এটা সুন্দর করে আমি নাড়াচাড়া করে নেব। আর এখন একটু লবণ দিয়ে নেব। লবণটা আমি ধীরে ধীরে দেব, কারণ লবণ বেশি হয়ে গেলে আর মজা লাগবে না, আর এটা কম হলে তো পরে আবার দেওয়ার অপশন থাকে, তাই আমি একটু অল্প অল্প করে দিয়ে পরে টেস্ট করে নেব। এখন এই যে পরিমাণ মতো আর স্বাদ মতো আপনারা লবণ দিতে পারেন। এখন সুন্দর করে নেড়ে চেড়ে নেব। তবে এই যে এটা একটু সুন্দর করে চুলাতে ভাজা ভাজা করে নেওয়ার মধ্যেই কিন্তু মজা, মানে একটু সুন্দর করে যখন আমি <coughs> ভাজা ভাজা করব তখন টেস্টটা আর কি অনেক বেশি মানে ভালো হয়, টেস্টটা বেড়ে যায়, খেতে অনেক ভালো লাগে।
আমার মিষ্টি কুমড়া ভর্তা একদম হয়ে গেছে, অল্প সময় কিন্তু একটু নাড়াচাড়া করে নিয়েছি, অনেক সুন্দর হয়েছে। আর এই যে দেখেন কালারটা অনেক ভালো এসেছে। এখন আমি একটু সরিষার তেল দিয়ে নেব। আসলে আমার recipe র মধ্যে আমার বউ এসে পণ্ডিতি শুরু করে দিল। সে এখন বলছে একটু চিনি দাও, মিষ্টি কুমড়ার মধ্যে একটু চিনি দিলে মিষ্টি মিষ্টি লাগবে, মজা লাগবে। জানি না কেমন হবে, এটা আমার recipe র অংশ ছিল না, তবু তার কথা মতো আমি একটু দিলাম, দেখি তারপরে নতুন আরেকটু স্বাদ আসে কিনা। ফাইনালি এই তো মিষ্টি কুমড়া রেডি হয়ে গেছে। দেখেন কালারটা কি সুন্দর এসেছে। আর এই যে রেডি হতে না হতেই চুলা মাত্র বন্ধ করলাম, এই যে আর এক বাহিনী এসে হাজির হয়েছে। মিষ্টি কুমড়া আমি ভর্তা করলাম শাশুড়ির জন্য, আর শাশুড়ির মেয়ে এসে হামলা দিয়েছে, সে নিচ্ছে, নিক কি আর করা।
দিতে পারছি না।
আমি একটু মামুনিকে এখন প্লেট আর বাজি করে দেব, সার্ভ করে তারপরে তাকে দেব। মামুনিকে এখন আমি এই যে অল্প করে একটু সার্ভ করে দিচ্ছি। রাইসটা দিয়ে দিলাম, রাইসও পাশাপাশি হচ্ছিল, তো রাইসও হয়ে গেছে। আর আমি অল্প একটু মিষ্টি কুমড়াও দিয়ে নিচ্ছি। মামুনি দেখি টেস্ট করে কি বলেন। এই তো মজাদার মিষ্টি কুমড়া ভর্তা, তার সাথে গরম গরম ভাত, একদম জমে যাবে। আশা করি আর কি ভালো লাগবে মামুনির কাছে। তো মামুনিকে এখন আমি টেস্ট করানোর জন্য নিয়ে যাচ্ছি। মামুনি এখন রুমে আছে, আর মামুনি তো জানে না যে আমি মামুনির জন্য ভাবে প্লেট রেডি করে নিয়ে যাচ্ছি, তাই চামচ নিলাম। উনি শুধু টেস্ট করে আমাকে রিভিউ দেবে কেমন হয়েছে। চলুন মামুনি কি রিভিউ দেয় সেটা আমরা দেখবো একটু পরেই। এই তো মামুনি টেস্ট করতেছেন, টেস্ট করে মামুনি এখন রিভিউ দেবেন কেমন হয়েছে।
অনেক মজা হচ্ছে বাবা, অনেক মজা, অনেক মজা।
এই recipe টা আমার কাছে অনেক মজা লাগে, আর আমিও চেষ্টা করি কেউ আসলে এটা খাওয়াতে।
খাও।
মিষ্টি কুমড়োটুকু আমি এই যে সুন্দর করে ফ্রিজে করে পরিবেশন করে রাখলাম। আর ভিডিও শেষ করব, আর আপনাদেরও দাওয়াত রইলো মিষ্টি কুমড়া ভর্তা খেতে চলে আসুন জলদি। টাটা, আল্লাহ হাফেজ।